প্রিয় আমার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা জমজমাট নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি রেসিপি? আজকে আমি বানাবো বাসন্তী পোলাও। আসুন তাহলে দেখুন গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও কিভাবে বানাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা আমি পেঁয়াজ কেটে নিয়েছি, যতটা আমার বেরেস্তা লাগবে ততটা আমি ভেজে নিব। লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিব। এই যে ওই তেলে কিশমিশ ভেজে নেব। ওই গরম তেলে কিশমিশটা আমি দিয়ে দিয়েছি। এই যে কিছুটা মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, এটাও দিয়ে দিব। তেজপাতা এগুলাও দিয়ে দিব। দিয়ে আমি হালকা করে ভাজবো। এই দেখো ভাজা আমার হয়েছে, এবার আমি তুলে নেব। ভাজা আমার হয়েছে, তুলে নিচ্ছি আমি। ওই কড়াই আমি ঘি এবার দিয়ে দিব গোবিন্দভোগ চাল ভাজার জন্য। ঘি কড়াই দিয়ে দিয়েছি 1 চামচ, আরও 2 চামচ আমি দিয়ে দিব। 3 চামচ ঘি দিয়ে দিলাম আমি। এই যে চাল আমি তো ধুয়ে রৌদ্র দিয়ে শুকিয়ে ঝরঝরে করে নিয়েছি, আর কড়াই ঘি দিয়েছি, ঘি গরম হয়েছে। এবার আমি চাল গরম ঘিয়ে দিয়ে দিব, দিয়ে চালটা ভালো করে কষে নিব। এইভাবে চালটা ভালো করে কষে নিব। আর এই যে ভাজা কিশমিশ, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি সব দিয়ে দিয়েছি, এটা দিয়ে দিব। এইভাবে ভালো করে চাল আমি কষে নিব। এই যে মিক্সচারে আমি একটু দারচিনি, এলাচ, লবঙ্গ, রসুন, একটু আদা, একটু গোলমরিচ সব কিছু আমি পিষে নিয়েছি। এই বাটা মশলা একটু সামান্য আমি চাল কষছি, এই কষা চালে দিয়ে দিব, দিয়ে ভালো করে চালটা কষে নিব। এই সামান্য একটু দিয়ে দিব। আর একটু ঘি আমি দিয়ে দিব, আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। আরও ভালো করে আমি চালটা কষবো। 200 গ্রাম চাল আছে, তার জন্য এই মগের 1 মগ গরম জল আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই ফুটা জল আমি দিয়ে দিব।
যতটা পানি লাগবে সেই অনুযায়ী মাপ করে আমি দিয়ে দিয়েছি 600 গ্রাম চালে, এই মগের এক মগ। এই পানিতেই আমার এই ভাতটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ভাতে যে জল দিয়েছি জল টেনে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে বসে রেখে দিব চুলায়। আস্তে আস্তে ভাতটা খুব সুন্দরভাবে যাতে সেদ্ধ হয়। ঢাকা দিয়ে দিয়েছি, ভাতটা কম আঁচে হবে। দেখো ভাতের জল শুকিয়েছে খুব সুন্দরভাবে, হালকা হালকা একটু জল আছে। এই যে এবার আমি এখানে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে মিশিয়ে নিব ভাতটা। এই যে দেখো ভাতটা সুন্দর সিদ্ধ হয়েছে। বন্ধুরা, এই যে আমি এখানে একটু দুধ নিয়ে নিয়েছি, এই গ্লাসের এক গ্লাস। এবার আমি একটু এখানে হলুদ যেহেতু চালে ব্যবহার করা হয় তার জন্য আমি একটু কালার দিয়ে দিব, রং। এই যে কালার দিয়ে দিব দুধে। ভালো করে আমি এইভাবে দুধটা গুলে নেব। দেখো কত সুন্দরভাবে গুলে নিয়েছি দুধটা। এবার আমি ভাতে দিয়ে দিব। ভাতটা কত সুন্দর হয়েছে, এই যে এইভাবে ভাতে দিয়ে দিব। এবার আমি বেরেস্তার পেঁয়াজ দিয়ে দিব। লবণের জায়গায় চিনিও ব্যবহার করা হয়, সুগার আমাদের চিনি আমি দেব না, তার জন্য লবণ দিয়ে দিয়েছি একটু। তো এই ভাতে একটু সামান্য চিনি ব্যবহার করলে হয়, তার জন্য আমি চিনি দেব না, লবণ দিয়ে দিয়েছি, যেহেতু মিষ্টিটা আমার ভালো লাগে না। এই যে বেরেস্তা পেঁয়াজ আমার ভাতে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভাত তো আমার রান্না করা রেডি হয়েছে। তো ভাতটা দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এই যে কষা কষা মাংস।
আলু দিয়ে চিকেন দিয়ে রান্না। এত সুন্দর ঝুরঝুরে ভাত হয়েছে, খুবই ভালো ভাত হয়েছে। এই যে তোমাদের ভালো করেই দেখিয়েছি। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আর ভালো লাগবে না কেন, অবশ্যই ভালো লাগবে তোমাদের। এইভাবে তোমরা বাড়িতে রান্না করে ছেলে মেয়েদের আত্মীয় স্বজন খাওয়াতে পারো। তো কিভাবে করলাম, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দিবে। আর যারা হয়তো সাবস্ক্রাইব করোনি আমার ভিডিও, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সঙ্গে কোনো আরও নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওয়। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।